নমস্কার বন্ধুরা, ময়দা আমাদের সবার বাড়িতেই থাকে, আর সেই ময়দা দিয়েই বানিয়ে নাও দুর্দান্ত স্বাদের মিষ্টি। এই মিষ্টিটা খেতে একদম মিষ্টির দোকানের কেনা সরভাজা মিষ্টির মতো, অনেকটাই কম খরচ এবং খুবই সহজে এই মিষ্টিটা বাড়িতে খুব সহজেই বানানো যায়। তো বন্ধুরা, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। মিষ্টি তৈরির জন্য প্রথমেই আমি 1 চামচ ঘি গরম করে নিয়েছি আর 100 গ্রাম ময়দা আমি দিয়ে দিলাম। এরকম ঘিয়ের মধ্যে ঘিটাকে গরম করে নিয়ে ময়দাটাকে ভেজে নিলে এই ময়দাটার মধ্যে একটা সুন্দর ঘিয়ের গন্ধ চলে আসবে, ফলে মিষ্টিটা খেতেও খুব ভালো লাগবে আর কম খরচে বানিয়েও নেওয়া যাবে। তো 1 চামচ ঘিয়ের মধ্যে আমি ময়দাটাকে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপর একটা থালার মধ্যে চাড়িয়ে দেব। পুরোপুরি ময়দাটাকে ঠান্ডা করে নিতে হবে। 100 গ্রাম নিয়েছি ময়দা আর 50 গ্রাম নিতে হবে গুঁড়ো দুধ। তো এখানে আমি 50 গ্রাম গুঁড়ো দুধ ওজন করে নিয়ে নিলাম। এবার চিনি শিরাটা বানিয়ে নেব। তার জন্য 250 গ্রাম চিনি আমি কড়াইতে দিয়ে দিয়েছি। 1 বাটি চিনিটা ছিল, তো 250 গ্রাম গ্রামের মাপে, আর 1 বাটি চিনির জন্য 1.5 বাটি পরিমাণ জল এখানে দিয়ে দিয়েছি। চিনির পরিমাণটা একটু বেশি নিলে শিরাটা একটু বেশি পরিমাণ বানানো যাবে, ফলে মিষ্টিগুলোর মধ্যে সুন্দরভাবে রস ঢুকে যাবে। দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে 4 মিনিট আমি ঘড়ি ধরে জাল করে নিলাম। আর 4 মিনিট পর দেখিয়ে দিচ্ছি, দেখো একটা আঙুলের মধ্যে চটচটে ভাব আসবে, তখনই কিন্তু গ্যাস অফ করে দিতে হবে। শিরাটাকে রেডি করে নিয়ে যে ময়দাটাকে ঘিয়ের মধ্যে ভাজা ছিল সেটাকে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি। খুব ভালো করে চেলে নিতে হবে, কোনো দানাযুক্ত অংশ বা শক্ত অংশ যাতে না থাকে। এবার ওই 100 গ্রাম ময়দার মধ্যে 50 গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম এলাচের গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার নিয়েছি, তোমরা বেকিং সোডাও নিতে পারো। বেকিং সোডা বা খাবার সোডা নিলে 1 পিঞ্চ বা 1 চিমটে মতো নেবে। তো খুব ভালো করে সব কিছুকে চেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ একটা ফাইন অংশ আমি পেয়ে গেছি। এবারে 1 চামচ ঘি আমি দিয়ে দিলাম, ছোটো চামচের 1 চামচ ঘি দিলেই চলবে। আগে 1 চামচ ঘি দিয়ে ময়দাটাকে ভাজা ছিল, আর পরে আমি আরও 1 চামচ ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার নর্মাল টেম্পারেচারে থাকা লিকুইড দুধ দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। 3 থেকে 4 মিনিট সময়ের মধ্যেই মাখাটা হয়ে যায়। খুব বেশি সময় ধরে কিন্তু মাখতে যাবে না, তাহলে কিন্তু শেপ দিতে অসুবিধা হবে। তো 3 থেকে 4 মিনিট মেখে নিলেই হবে, আর একটু নরম করে মাখতে হবে, এটা শুধু মাথায় রাখবে। তো এইভাবে করে লিকুইড দুধ দিয়ে আমি নরম করে মেখে নিয়েছি। তারপর মাখাটা থেকে আমি মিষ্টিগুলো শেপ দিয়ে দেব। তো অল্প কিছুটা অংশ নিয়ে প্রথমে একটা হাত দিয়ে মুঠো করে নিয়ে দুটো হাতের সাহায্যে গোল করে ঘুরিয়ে একটু চেপে দেব। তো দেখো একটু চেপে দিলাম, তারপর হাত দিয়ে 4 চৌকো শেপ দিয়ে দেবো। ঠিক মিষ্টির দোকানে সরভাজা মিষ্টিগুলো যেরকম দেখতে হয় একদম ওইভাবেই শেপটা দেবো। তো দেখো খুব সহজেই কিন্তু শেপ দিয়ে দিতে পারছি, খুব বেশি ক্র্যাকস বা ফাটল যেন না থাকে এটা শুধু দেখে নেবে। তো একইভাবে আরও একটা দেখিয়ে দিচ্ছি, অল্প কিছুটা অংশ নিয়ে এক হাত দিয়ে মুঠো করে দু হাত দিয়ে গোল করে ঘুরিয়ে চার চৌকো শেপ এভাবে দেওয়া যাবে। খুব সহজেই সমস্ত মিষ্টির শেপগুলো দেওয়া হয়ে যায়। এইভাবে করে আমি সমস্ত মিষ্টির শেপ দিয়ে দিয়েছি। টোটাল 11টা মিষ্টি এখানে আমার তৈরি হবে। সব মিষ্টি শেপ দেওয়া হয়ে গেলে এবার তেল গরম করে নিয়েছি। তেলটাকে কিন্তু খুব বেশি গরম করবে না, মিডিয়াম ফ্লেমে 1 মিনিট তেলটাকে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। মিষ্টিগুলো দেবার পর এইভাবে করে একটা স্প্যাচুলা দিয়ে সমস্ত মিষ্টির গায়ে যাতে ভালোভাবে উপরের অংশে তেল লাগে গরম তেল দিয়ে দিয়েছি। তারপর মোটামুটি 3 থেকে 4 মিনিট পর মিষ্টিগুলোর নিচের দিকে কালার চলে এলে সমস্ত মিষ্টিকে উল্টে দেব। এইভাবে মিষ্টির দু পিঠে সুন্দর কালার চলে এলে মিষ্টিগুলোকে আমি তুলে নেব। তো টোটাল আমি 6 মিনিট পর দেখিয়ে দিচ্ছি। 6 মিনিট পর সুন্দরভাবে কালার চলে এসছে। তারপর সমস্ত মিষ্টিগুলোকে আমি তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত বাকি মিষ্টিগুলোও ভেজে নিয়েছি। তারপর যে চিনি শিরাটা বানিয়ে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গিয়েছিলো, শিরাটাকে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। শিরাটা যখনই ফুটে উঠতে শুরু করবে তখনই ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো এখন হালকা গরম রয়েছে। তো শিরার মধ্যে মিষ্টিগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে 4 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিলাম। এইভাবে 4 মিনিট জাল দিয়ে নিতে হবে মিষ্টিগুলোতে। তারপর গ্যাস অফ করে দিয়ে ঢাকা দিয়ে মিষ্টিগুলোকে অবশ্যই রাখতে হবে 1 ঘন্টা। তো আমি 2 ঘন্টা রেখে দেব। হাতে বেশি সময় থাকলে আরও বেশিক্ষণ রাখতে পারো, তাতে করে মিষ্টিগুলো কিন্তু সুন্দরভাবে রস ঢুকে যাবে। দেখতেই পাচ্ছ মিষ্টিগুলো আকারে অনেকটা বড় হয়ে গেছে, সুন্দরভাবে রস ঢুকে গেছে। একটা মিষ্টি নিয়ে আমি কেটে দেখিয়ে দেব। দেখতেই পাচ্ছ একদম মিষ্টির দোকানে যেরকম সরভাজা মিষ্টি হয় অবিকল সেরকম দেখতে হয়, আর খেতেও হয় দুর্দান্ত। অবশ্যই বন্ধুরা যেভাবে দেখিয়েছি বাড়িতে তৈরি করো, সবার ভীষণ ভালো লাগবে। ইউটিউবের পাশাপাশি এখন থেকে ফেসবুকেও তোমরা দেখতে পাবে Rondhon Porichoy ভিডিও। ফেসবুকে Rondhon Porichoy পেজটাকে ফলো করে দেওয়ার রিকোয়েস্ট রইল। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।